প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব কাবা শরীফের পাঁচ হাজার বছরের লুকানো সত্য। আপনি যা শুনতে চলেছেন তা শুধু ইতিহাস নয়, বরং এক অলৌকিক বাস্তবতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা জানতে চলেছেন তা হয়তো আপনার জীবন ভরা জানা ছিল না। প্রিয় দর্শক, হজরতে আদম আলাইহি সালামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠালেন, তখন থেকেই মানব জাতির সূচনা হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা চান তার বান্দারা যেন ভুলে না যায় তাদের আসল স্রষ্টাকে। তাই মহান আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন তার নামে প্রথম ঘর নির্মাণ করার জন্য, এবং সেই ঘরটাই হইল কাবা শরীফ, আল্লাহর ঘর bytullah. অনেকে ভাবে কাবা শরীফ প্রথম ইব্রাহিম আলাইহিস সালাম বানিয়েছেন, কিন্তু সত্য হল কাবা প্রথম ভিত্তি স্থাপন করেছিলেন হজরতে আদম আলাইহিস সালাম তার পবিত্র হাতে। আদম আলাইহিস সালামের নির্মিত সেই ঘর ছিল তৌহিদের কেন্দ্র, সেই ঘর ছিল আল্লাহর একাত্বের প্রতীক, সেই ঘর ছিল প্রথম কেবলা। কিন্তু সময়ের আবর্তনে যখন হজরতে নূহ আলাইহিস সালামের সময় ব্যাপক প্লাবন হল, সেই বন্যায় কাবার সেই নির্মিত অংশ ভেসে গেল, লুপ্ত হয়ে গেল পৃথিবীর বুকে এই কাবা শরীফ। মানব জাতি নতুন করে পৃথিবীতে ছড়িয়ে পড়ল, আর সেই প্রাচীন ঘরটি লুকিয়ে রইল মাটির বুকে। প্রিয় দর্শক, হাজার বছর পেরিয়ে গেল, কিন্তু আল্লাহর পরিকল্পনা অপার। একদিন সেই পবিত্র ঘরটি আবার উদ্ভাসিত হল মানুষের ইতিহাসে। এইবার নির্মাতা হলেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরতে ইসমাইল আলাইহিস সালাম। পবিত্র কোরআনের আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফের ভিত্তি স্থাপন করছিলেন এবং তখন তারা বলেছিলেন, হে আমার পালনকর্তা, আমাদের থেকে গ্রহণ করো এই কাজটি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পেলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি আমার ঘর তৈরি করো এবং মানুষকে ঘোষণা দাও হজের জন্য তারা সেই ঘরের মধ্যে এসে হজ করবে। হে ইব্রাহিম, তোমার এই ডাকের মধ্যে মানুষ অবশ্যই সাড়া দেবে। সেই ঘোষণা আজও প্রতিধ্বনি তোলে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, যেটা হজের মৌসুমে বলা হয়। ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে সাহায্য করেছিলেন এই কাজের মধ্যে, এবং ইসমাইল আলাইহিস সালাম পাথর এনে দিচ্ছিলেন, আর সেই পাথরগুলো দিয়েই কাবা শরীফ তৈরি হয়।
হাজরুল আসওয়াদ অর্থাৎ কালো পাথর, এটি সাধারণ কোনো পাথর নয়, এটি জান্নাত থেকে আনা পাথর, যা প্রথমে দুধের মতো সাদা ছিল, মানুষের গুনাহের ছোঁয়ায় আজ তা কালো হয়ে গেছে, কিন্তু তার মর্যাদা আজও অটুট রয়েছে। এইভাবে পিতা পুত্রের কাজে কাবার নির্মাণ কাজ শেষ হলো। কাবার নির্মাণ কাজ শেষ হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে দোয়া করলেন, হে আল্লাহ, এই শহরকে শান্তির শহর বানিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়া কবুল হয়েছিল এবং সত্যিকারে আজও মক্কা আল্লাহর হেফাজতে একটি শান্তির শহর হয়ে রয়েছে। এর পরের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার বিবি হাজেরা এবং তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম সাফা মারওয়ার মাঝে সেই তীব্র পরীক্ষা দিয়েছিলেন। সেই পরীক্ষার ফলেই পানির ঝর্ণা জমজম আজও প্রবাহিত। প্রিয় দর্শক, এভাবেই কাবা শরীফ আবার দাঁড়িয়ে গেল পৃথিবীর মাঝে তৌহিদের আলোকবর্তিকা হয়ে। কিন্তু এখানেই শেষ নয়, মানুষের হৃদয় ধর্ম থেকে দূরে সরে গেল। কাবার বুকে ঢুকে পড়ল মূর্তি পূজা, অজ্ঞতার যুগ চলে এলো, জাহেলিয়াতের যুগ চলে এলো এবং কাবার বুকে স্থাপন করা হলো তিনশো ষাটটি মূর্তি। আর সেই থেকেই শুরু হয় কাবা শরীফের পরীক্ষার যুগ। প্রিয় দর্শক, কাবা শরীফের আসল স্রষ্টা হইল আল্লাহ রব্বুল আলামিন, আর আল্লাহর ঘর বারবার পরীক্ষা দিয়েছে ইতিহাসের মাঝে। কে কাবা? হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম যে ঘর নির্মাণ করেছিলেন তা ছিল আল্লাহর ইবাদতের কেন্দ্র, কিন্তু সময়ের সাথে সাথে মানব হৃদয়ে পরিবর্তিত হল। শয়তান মানুষের বিশ্বাসকে অন্যদিকে নিয়ে গেল, আর সেই পবিত্র ঘরটি ধীরে ধীরে অন্ধবিশ্বাস ও পত্রলিখতার কেন্দ্রে পরিণত হয়ে গেল। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরতে ইসমাইল আলাইহিস সালামের তৌহিদের চেতনা যখন নতুন প্রজন্ম ভুলে গেল, তখন ঘটে গেল এক ভয়াবহ পরিবর্তন মক্কা নগরীতে। সেই সময় শুরু হলো মূর্তি পূজার সূচনা। এক যাত্রী বন্যায় ভেসে আসা কিছু মূর্তি কাবার কাছে পৌঁছে দেয় এবং সেই যাত্রী বলে, এগুলোর মাধ্যমেও আল্লাহর নৈকট্য পাওয়া যায়। মানুষ সেই ফাঁদে পা দিয়ে দিল। ধীরে ধীরে কাবার চারপাশে স্থাপন করা শুরু হলো মূর্তিগুলো। অবশেষে তিনশো ষাটটি মূর্তি সেখানে স্থাপন করা হলো। এদের মধ্যে ছিল হুবাল সবচেয়ে বড় মূর্তি, লাত, উজ্জা, মানাত আরবদের সবচেয়ে জনপ্রিয় দেবী, নসর, ইয়াগুস, ইয়াউক নূহ আলাইহিস সালামের যুগের পুরানো কিছু নামও। আল্লাহর ঘর থেকে আল্লাহকে সরিয়ে দেওয়া হলো।
মানুষ তৌহিদ ভুলে গেল। প্রিয় দর্শক, কাবার গায়ে কাপড় পরানো হতো, কিন্তু মূর্তি পূজার উদ্দেশ্যে মানুষ কাবার চারপাশে নগ্ন হয়ে তওয়াফ করত। নিজেদের অস্তিত্ব নয়, গুনাহকে দেখানোর নামে কত বড় তারা ভুল করত। মহিলাদের অপমান করত, শিশু হত্যা করা হইত, মদ জুয়া খেলা হইত, জুলুম সমাজে ছড়িয়ে পড়েছিল। সমাজে কামনা বাসনা বৃদ্ধি পেয়ে গেল। আর সেই পবিত্র কাবার সামনে মানুষ গাইত শিরক ও কবিরা গুনাহের গান। প্রিয় দর্শক, তৌহিদের কেন্দ্র হয়ে গেল ব্যবসার কেন্দ্র। হজকে বানানো হলো ব্যবসায়িক উৎসব। মানুষ আসতো কেনাবেচা করার জন্য, মানুষ আসতো লাভ করার জন্য, আর মিথ্যা দেবদেবীর নামে পশু জবাই করার জন্য। কাবা আর মানুষের হৃদয়ের কেন্দ্র হল না, বরং হয়ে গেল ব্যবসায়ীদের ব্যবসার কেন্দ্র। কুরাইশরা নিজেদের সম্মান রক্ষা করার নামে কাবার চাবি হাতে রেখে মানুষকে শাসন করতে শুরু করল। প্রিয় দর্শক, সেই সময় ঘটে গেল এক অলৌকিক ঘটনা। জাহেলিয়াতের যুগ যখন চরমে, ঠিক তখনই পবিত্র কাবা রক্ষা করার জন্য এক অসাধারণ ঘটনা ঘটে যায়। ইয়ামান দেশের শাসক আব্রাহা একটি বিশাল গির্জা তৈরি করেছিল। সেই সময় সে চেয়েছিল মানুষ ওখানে পূজা করবে, কাবার জন্য পূজা করা ছেড়ে দেয়। কিন্তু কেউ তার গির্জাকে গুরুত্ব দিল না। যখন সেই বাদশাহ দেখতে পেল তার গির্জাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, তখন সে প্রতিজ্ঞা করল, আমি কাবাকে ধ্বংস করব। কাবাকে ধ্বংস করলে আমার গির্জার গুরুত্ব বেড়ে যাবে, তখন সবাই আমার গির্জার মধ্যে এসে ইবাদত করবে। এই বলে আব্রাহা হাতির বাহিনী নিয়ে রওনা দেয় মক্কার দিকে। মানুষ ভয় পেয়ে পাহাড়ের মধ্যে লুকিয়ে পড়ে আব্রাহার ভয়ে। তখন কুরাইশদের নেতা বললেন, কাবা ঘরের আসল মালিক তো হইল আল্লাহ, তার ঘর তিনি নিজেই রক্ষা করবেন, আমরা এর জন্য কিছুই করব না। প্রিয় দর্শক, তারপর যা হলো সেটা মানব ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনা। যখন আব্রাহা তার হাতির বাহিনী কাবা শরীফকে ভাঙতে অগ্রসর হল, তখন আবাবিল পাখির ঝাঁক আকাশ ঢেকে ফেলল। আবাবিল পাখি ঠোঁটে করে ফেলল গরম পাথর, আর মুহূর্তেই সেই বিশাল বাহিনী ধ্বংস হয়ে গেল। হাতিরাও নুয়ে পড়ল জমিনের মধ্যে। এটাকে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে ঘোষণা করেছেন যে, হে লোকেরা, তোমরা কি দেখো না আমি হাতির বাহিনীর সঙ্গে কি করেছি? প্রিয় দর্শক, এরপরে উমাইয়া খেলাফতের মাঝে বড় যুদ্ধ হলো। এই যুদ্ধের মধ্যে মানজানিক অথবা ক্যানন ব্যবহার করা হয়। কাবার গায়ে আগুন লেগে যায়।
কাবার কাপড় ও কাঠের অংশ পুড়ে যায় এই যুদ্ধের মধ্যে। মানুষ তখন কান্না করতেছিল, আল্লাহর ঘরের মধ্যে আগুন লেগেছে। এরপরেও আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় এই কাবা ঘরটি আবার নতুন করে গড়ে উঠবে। ইবনে জুবাইর রাজিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা অনুযায়ী কাবার কিছু পরিবর্তন করেন। দরজা দুইটি বৃত্তাকার হিজর অংশ যুক্ত করেন, কিন্তু পরে উমাইয়ারা আবার আক্রমণ করে সেটি ভেঙে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেয়। এভাবেই কাবা দুইবার ধাক্কা খেল, শুধু রাজনৈতিক ক্ষমতার দ্বন্দ্বের জন্য। প্রিয় দর্শক, এরপর কারমাট নামে এক ভয়ঙ্কর বিদ্রোহী দল মসজিদুল হারামে আক্রমণ করে, হাজার হাজার মুসাল্লিকে নির্মমভাবে হত্যা করে এবং হজরে আসওয়াদকে উখড়ে নিয়ে চলে যায়। বাইশ বছর ধরে জান্নাতের সেই পাথর কাবা থেকে দূরে সরে গিয়েছিল। সেই সময় মুসলিমদের চোখে অশ্রু ছিল। হজ ও উমরা করতে আসা মানুষ কাবার দেওয়াল ছুঁয়ে কান্না করত সেই স্মৃতির জন্য। অবশেষে বিপুল মূল্যে পাথরটি ফেরত আসে, কিন্তু আজও তার ভাঙ্গা দাগ সেই ঘটনার সাক্ষী রয়েছে। কুরাইশদের দ্বন্দ্ব, আরবদের সংঘর্ষ, খলিফাদের শক্তি প্রদর্শন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল আল্লাহর ঘর। কিন্তু প্রতিবারই আল্লাহ তাআলা তার ঘরকে সংরক্ষণ করেছেন, নতুন সৌন্দর্যে ফিরিয়ে এনেছেন। পৃথিবী যখন অন্যায়ে ভরে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন পাঠালেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যিনি এসে বললেন কাবাকে শিরিক মুক্ত করা হবে, এই ঘর হবে শুধু আল্লাহর ইবাদতের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন ওই মক্কার মাটিতে, যেখানে দাঁড়িয়ে আছে kaba sharif, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার পূর্ণতা হিসাবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের দায়িত্ব পেলেন, তিনি প্রথমেই আহ্বান দিলেন, হে আমার জাতি, বলো আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ। রসুলের এই আহ্বান শুনে কুরাইশ নেতারা ক্ষুব্ধ হল, কারণ তাদের ব্যবসা, ক্ষমতা সবই মূর্তি পূজার উপর দাঁড়িয়েছিল। কাবার সামনে দাঁড়িয়ে মানুষকে তৌহিদের দিকে ডাকতে থাকেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ডাকে মানুষের হৃদয় পরিবর্তন হতে শুরু করল। অপরদিকে মুশরিকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার সামনে অপমান করত, রসুলকে নির্যাতন করত। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরতেন, কারণ সত্যের জয় নিশ্চিত তিনি জানতেন। তখনই ঘটে গেল ইতিহাসের এক শিক্ষামূলক ঘটনা। ঘটনাটি ছিল একটি বিশাল বন্যা। সেই বন্যা হয়েছিল মক্কা নগরীতে সেই বন্যার কারণে কাবার দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়ে গেল। কুরাইশরা সেটি পুনর্নির্মাণ শুরু করে। মক্কার বিভিন্ন গোত্র এই কাজের মধ্যে অংশগ্রহণ করে এবং কাবা শরীফের পূর্ণ নির্মাণ সমাপ্ত হয়। কিন্তু হাজরে আসওয়াদ কাবার দেওয়ালে কে রাখবে, এই বিষয়টা নিয়ে বিশাল বড় ঝগড়া বাঁধে। ঝগড়া বাড়তে বাড়তে প্রায় যুদ্ধ শুরু হয়ে যায়। ঠিক তখনই কুরাইশরা দেখল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন। সবাই একসাথে বলল, এই যুবক আল আমিন আমাদের মাঝে সমাধান অবশ্যই করে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সমাধান করলেন। তিনি একটি কাপড় বিছিয়ে দিলেন। সব নেতারা পাথর সহায়তা করে সেই কাপড়ের উপরে রাখলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সেটি স্থাপন করলেন কাবা শরীফের কোণে। এভাবেই আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র ঘরের সম্মান রক্ষা করলেন তার সবচেয়ে পবিত্র বান্দা হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। প্রিয় দর্শক, রসুলের তবলিগের কাজ শুরু করার পরে, সত্যের দিকে আহ্বান করার পরে মক্কার কুরাইশ নেতারা চেয়েছিল নবীকে থামাতে, সত্যকে নিভিয়ে দিতে। যুদ্ধ, সংগ্রাম, নির্যাতন, শত্রুতার মাঝেও ইসলাম ছড়িয়ে পড়ল মক্কার বুকে। এরপর মদিনায় ইসলাম শক্তিশালী হল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী তখন মদিনার মধ্যে ছিল। ওই মদিনার মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে তিনি কাবার সামনে দাঁড়িয়ে আছেন। এই স্বপ্নের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে বের হলেন মক্কার দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন সবাই মিলে মক্কায় গিয়ে উমরা করবেন, কিন্তু কুরাইশরা এই উমরার মধ্যে বাধা দিল, যার ফলে মুসলমান এবং কাফিরদের মাঝখানে হুদাইবিয়ার চুক্তি হল এবং এই চুক্তি ইসলামের বিজয়ের দরজা খুলে দিল। হিজরতের অষ্টম বছর দশ হাজার সাহাবীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির সাথে মক্কা বিজয় করলেন। শহরে প্রবেশ করেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে গেলেন bytullah র সামনে। রসুলের চোখে ছিল অশ্রু। শিরিক মুক্ত তৌহিদের বিজয় হয়েছিল সেদিন। কাবা শরীফের মধ্যে থাকা তিনশো ষাটটি মূর্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙ্গে ফেললেন এবং তেলাওয়াত করলেন, কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয়ই সত্য এসেছে, মিথ্যা নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রিয় দর্শক, কাবা শরীফ ফিরে পেল তার আসল পরিচয়, তৌহিদের ঘর, বিশ্বের কেবলা। নামাজের মধ্যে কেবলা আগে ছিল বাইতুল মুকাদ্দাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পর কেবলা স্থির হলো কাবা শরীফের দিকে। এখন থেকে পৃথিবীর যে কোনো মুসলিম কাবার দিকেই নামাজ পড়বে, হৃদয় থাকবে কাবার দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, এই ঘর হবে শুধু আল্লাহর ইবাদতের জন্য।
এবং এটি সবার জন্য নিরাপদ স্থান হবে। মানুষ আবার কাবাকে ভালোবাসা, সম্মান, ইবাদতের স্থান হিসাবে গ্রহণ করে নিল। প্রিয় দর্শক, পৃথিবীর কোনো স্থাপনা এতবার ধ্বংস, আগুন, যুদ্ধ, বন্যা, ভূমিকম্প পার করে পাঁচ হাজার বছর ধরে এভাবে টিকে আছে কি? টিকে নাই। এমন শক্তি শুধু কাবা শরীফেরই রয়েছে। ইতিহাস বলছে কাবা শরীফ মোট দশ বার ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। কখনো বন্যা, কখনো যুদ্ধ, কখনো আগুন, কিন্তু প্রতিবার এটি আবার দাঁড়িয়ে গেছে আগের চেয়ে শক্তিশালী হয়। কারণ এটি কোনো সাধারণ ঘর নয়। এই কাবা শরীফ bytullah, আল্লাহর ঘর, বিশ্বের সবচেয়ে প্রাচীন ইবাদতের স্থান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের হাতে নির্মিত। পাঁচ হাজার বছরের ইতিহাস আজও গর্বের সাথে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। প্রিয় দর্শক, অনেক বিজ্ঞানীর গবেষণা বলছে পৃথিবীর প্লেটগুলোর কেন্দ্রীয় সংযোগ স্থল হইল এই কাবা শরীফ। পৃথিবীর চুম্বকীয় শক্তি, ম্যাগনেটিক ফিল্ড, কাবার চারদিকে সবচেয়ে ভারসাম্যপূর্ণ। আর্থ গ্র্যাভিটেশনাল জিরো পয়েন্ট, এই অবস্থানও কাবার চারপাশে। এমনকি কাবা পৃথিবীর জিও ম্যাগনেটিক সেন্টার, যেখানে মোবাইল, কম্পাস, জিপিএস সব দিক থেকেই শূন্য ত্রুটিতে কাজ করে। কাবা শরীফ বিশ্বের একমাত্র স্থান যেখানে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। আপনি কি জানেন পৃথিবীর সব দিক থেকে কেবলার দিকে ঝুঁকে নামাজ কেন পড়া হয়? ঠিক সেই চুম্বকীয় কেন্দ্রের সাথেই আত্মিক সংযোগ। এটাই মুসলমানদের ঐক্যের সবচেয়ে বড় প্রতীক। পবিত্র কোরআনের আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানব জাতির জন্য প্রথম যে ঘর নির্মাণ হয়েছিল তা হলো বাক্কায় অবস্থিত মক্কার কাবা শরীফ। এই কাবা শরীফের মধ্যে আছে হজরে আসওয়াদ, জান্নাত থেকে আনা পাথর, মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, জমজম পৃথিবীর সেরা পানি, প্রথম কেবলা সমগ্র মুসলিম উম্মাহর কেন্দ্র। বিজ্ঞানীরা বলেছেন আকাশের নক্ষত্রমালার সাথে কাবার কোনগুলো জ্যামিতিকভাবে সংযুক্ত। আর ইসলামী গবেষকরা বলেন ঠিক কাবার উপরের আকাশে এক বিশাল নূরের ঘর আছে, যাকে বলা হয় বাইতুল মামুর, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফারিস্তা তওয়াফ করেন। ফারিস্তাদের তওয়াফের সাথেই মিল রেখেই মানুষ কাবা শরীফকে তওয়াফ করে। এ যেন ফারিস্তা ও বান্দার এক মিলন স্থল। কেন তওয়াফ ঘড়ির কাঁটার বিপরীত হয়? তার কারণ হইল পৃথিবী বিপরীতমুখী ঘোরে, পরমাণু, গ্যালাক্সি, সূর্য সবই এভাবে ঘোরে, মানবদেহের রক্ত এভাবেই ঘোরে।
অর্থাৎ তাওয়াফ মহাবিশ্বের নিয়মের সাথে একীভূত হওয়ার একটা কারণ। তাওয়াফের সময় মানুষের শরীরের এনার্জি চুম্বকীয় শক্তির সাথে সামঞ্জস্য হয়, যার কারণে তাওয়াফের সময় মানুষের মন শান্ত হয়, দুশ্চিন্তা দূর হয়, হৃদয় হালকা হয়ে যায়। কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি পুরো পৃথিবীর রুহানি চার্জিং স্টেশন। হে প্রিয় দর্শক, কাবা আজও প্রমাণ করে আগুন তাকে হারাতে পারেনি, যুদ্ধ তাকে ভাঙতে পারেনি, বন্যা তাকে ডুবাতে পারেনি, ভূমিকম্প তাকে ধ্বংস করতে পারেনি, সময় তাকে নত করতে পারেনি। কারণ এ ঘরের মালিক আল্লাহ রব্বুল আলামিন, এবং আল্লাহ রব্বুল আলামিন চান এই ঘর কিয়ামত পর্যন্ত উম্মাহর ঐক্যের নিশান হয়ে থাকুক। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। প্রিয় দর্শক, যদি আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে এই আলোচনাটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই উপকারিত হতে পারে এবং আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন হজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।